নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে চলে এসেছি চাতরা নন্দলাল ইনস্টিটিউশনে। তো যে দাদাগিরির যে প্রোগ্রামগুলো হচ্ছে স্কুলে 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 দাদাগিরি, তো সেই প্রোগ্রামের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখছেন এখানে সব দাদাগিরির যে অনুষ্ঠানটা শুরু হবে তার সেট আপটা চলছে। তো ছেলেপুলেরা এক এক করে লাইন দিয়ে বসছে, বসার পর প্রোগ্রামটা শুরু হবে। কী হবে সেটা দেখুন।
এবং রবি ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়, তাই তো? জি বাংলা এবং সানরাইজ প্রেজেন্ট স্কুলে স্কুলে দাদাগিরি নিয়ে আমরা চলে এসেছি হুগলি জেলার চাতরা নন্দলাল ইনস্টিটিউশনে। আর করবো তোমাদের জন্য বেশ কিছু সহজ প্রশ্ন, আর প্রতিটা প্রশ্নের সঠিক উত্তরে তোমরা পাবে নিজেদের স্বপ্ন পূরণের আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সানরাইজ এবং জি বাংলা তরফ থেকে সুন্দর একটি শোনা আছে, তোমাকে দুটো লাইন বলি, ওকে? লর্ডসে ঘুরপাক, তোমাদের কি মনে হয়
জামা।
বলো?
জামা।
কার জামা ঘোরাবে?
দাদাদের।
দেখেছো দাদা জামা ঘোরানো দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
দেখেছো? কোথায় দেখেছো?
লর্ড ন্যাটওয়েস্ট ফাইনাল যেটা হয়েছিল লর্ডে, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, ওখানে।
দেখেছো? তুমি কি চাক্ষুষ দেখেছো না টিভিতে দেখেছো?
টিভিতে হাইলাইটসে দেখেছি।
হাইলাইটস দেখেছো। ওকে প্রিয়জিৎ, তোমার উত্তর কি?
স্বামী বিবেকানন্দ।
প্রিয়জিৎ বলছে স্বামী বিবেকানন্দ। ঠিক বলছে? হ্যাঁ, যারা ঠিক বলে চাতরা নন্দলাল ইনস্টিটিউশন, এর জোরে হাততালি হবে ওর জন্য। ব্রিলিয়ান্ট আনসার। ওকে, আর আমার মনে হয় যারা সঠিক বলে তাদেরকে আমরা জাস্ট বাইরে বের করে দিই, আর বারা যারা ভুল বলে তাদেরকে আমরা এখানে রেখে দিই। যাবে? প্লিজ গো, তোমার জন্য একটা জায়গা দখল করা আছে, প্লিজ একটু জোর হাততালি ওয়ান্স এগেইন প্রিয়জিতের জন্য। বাঙালি আজও দাদাগিরি করে, এটা বলবে একবার? বলো।
বাঙালি লড়ে, বাঙালি গড়ে, বাঙালি আজও দাদাগিরি।
Yes, it is, বাঙালি আজও দাদাগিরি করে। ওকে, আর একমাত্র বাঙালি যিনি এখন দাদাগিরি করছে, তার তরফ থেকে আমরা এসেছি তোমার বিদ্যালয়ে। উত্তর বলো।
হ্যাঁ, কি বলবো?
আমি যে প্রশ্ন করছি সে প্রশ্নের উত্তর বলতে হবে তোমাকে।
তো পারদ।
বলো।
পারদ।
বলো, প্রশ্ন বলো।
ফারেনহাইট স্কেলে কোন ধাতু ইউজ করা হয়?
ইউজ করা হয়, ব্যবহার করা হয় না?
হ্যাঁ, পারদ।
কোনটা করা হয়? মানে ইউজ না ব্যবহার?
ব্যবহার করা হয়।
ইউজ করা হয় না।
ইউজও করা হয়, দুটোই করা হয়।
দুটোই কি করে হয়? একটাই তো হয়।
সিনোনিম ওয়ার্ড হিসেবে আমরা বাংলাতে বলা হয় ব্যবহার করা হয়, ইউজ।
তোমার নাম কি?
অর্কপ্রভ।
যদি অর্ক না বলে জানতেই পারতাম না। একটু জোরে হাততালি হবে ওর জন্য। প্লিজ জোরে হাততালি হবে।
তো যারা যারা উত্তর ঠিক দিচ্ছিল তাদের জন্য এখানে কিছু গিফট রাখা ছিল। তো গিফটের মধ্যে কী কী আছে সেটা পরে দেখাচ্ছি। আর আমাদের কোনো একটা প্রবলেমের জন্য এটা ওই হল ঘর থেকে তুলে নিয়ে এসে পেছনের গ্রাউন্ডে করা হয়েছিল। আমাদের যে সেট সেট আছে মিড ডে মিল খাওয়ার সেট, ওই মিড ডে মিল খাওয়ার সেটে করা হয়েছিল। তো এই এই জিনিসগুলো হচ্ছিলো। আর এরা এখানে নাম অ্যাকাউন্ট নাম লেখা লিখছিল। তো এই যে প্রোগ্রামটা দেখছেন, প্রোগ্রামটা যেহেতু কোনো একটা কারণবশত আমাদের পেছন দিকের মাঠে নিয়ে আসতে হয়েছিল। তো ভিডিওটা আপনারা পুরোটা সম্পূর্ণভাবে দেখুন। স্যারেদেরকে দিয়ে গিফটগুলো দেওয়া ছিল, যেহেতু স্যারেরা ওখানে ছিল। এই ওদের কী কী গিফট আছে দেখা, খোল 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 খোল।
সানরাইজের একটা দুটো প্যাকেট দেওয়া আছে। আর বারবি ডলের একটা পেন্সিলের কিট, পেন্সিল বক্সের কিট। সানরাইজেরই তো অনেক কটা দিয়েছে। হ্যাঁ, চার চার।
ঠিক আছে দাদি, মানে এইটা খেলে তোদের কেমন লাগছে?
ভালো, খুব ভালো,
খুব ভালো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।